আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে হলো মন খুলে একটু হাসি, এ কিভাবে হত্যাকারীরা সুন্দর করে থানায় যে ওসিকে বলছে, এই হবিগঞ্জের বানিয়াচং থানা আমরা আগুন জ্বালিয়ে দিয়েছিলাম, এখানে ওসি সন্তোষকে আমরা হত্যা করেছিলাম, আমি হত্যা করেছিলাম। সুন্দর করে সমন্বয়ক ওসির সামনে বসে এই লেকচার দিচ্ছে। বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ, এই বাংলাদেশের আমরা এরকমই চাই। কত সুন্দর যে একজন হত্যাকারী প্রশাসন, অর্থাৎ একটা থানার সর্বোচ্চ কর্মকর্তা ওসি, অফিসার ইনচার্জ, মানে হ্যাঁ, একে সরাসরি বলছেন যে বানিয়াচং থানা আমরা আগুন জ্বালিয়ে দিয়েছিলাম, ওসি সন্তোষকে বা এসআই সন্তোষকে আমরা পুড়িয়ে দিয়েছিলাম, হত্যা করেছিলাম। বুঝছেন কিছু? বাংলাদেশে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের পুলিশ প্রশাসন দায়িত্ব পালন করবে, এটাও আমাদেরকে মেনে নিতে হয়, মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। কারণ এরকম সমন্বয়ক হান্নান মান্নান মামুন এটা কত আছে। একজন তো বলেই ফেলেছেন, মেট্রো রেলে যদি আগুন না দিতাম, থানা যদি না পোড়াতাম, পুলিশ হত্যা না করতাম, তো এই বিপ্লব কি এত দ্রুত সম্পূর্ণ হতো? তা এখন সময় এসেছে। আগে টেরোরিস্টরা পালিয়ে থাকতো, সন্ত্রাসীরা পালিয়ে থাকতো, এখন সন্ত্রাসীদেরকে নিয়ন্ত্রণ করবে কে, আটক করবে কে? পুলিশ প্রশাসন। তারা থানায় যেয়ে বলবে, আমরা যদি পুড়িয়ে না দিতাম, আমরা এ করেছি তা করেছি, বাট তুই আমরা চিনোস, আমার ওই আমার পরিচয় একটু জেনে নে, জেনে নে। তো আমাদের মানে জুলাই গণঅভ্যুত্থানের পোলাপান আসলে তাদেরকে গুরুত্ব দেওয়া হয় না। আর তোদের তো চা দেবেন, বিস্কুট দেবেন, নাহলে তো আপনাদের যে কোনো সময় শ্যুট করে দিতে পারে। আপনারা পুলিশ আপনাদের যে কোনো সময় শ্যুট করে দিতে পারে। সে দেশে এদেশে আর বলার কিচ্ছু নেই। সন্তোষের বাবা, এসআই সন্তোষের বাবা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে তার ছেলেটাকে হত্যার মানে বিচারের জন্য। বিচার হয় না। এসআই সন্তোষের বাবার সন্তান হারানোর বিচার হয় না এই বাংলাদেশে। এদেশে মানে একজনকে হত্যা করতে হলে, একজন হিন্দুকে হত্যা করতে হলে একটা আজগবি গবেট মার্কা, সে দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ড দেখেছেন না? ধর্মীয় অবমাননা, বিশ্বনবী সাল্লাহ সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, একথা বলে গণপিটুনি দিয়ে আদমরা করে মানে গলায় দড়ি দিয়ে জ্যান্ত মানুষকে উলঙ্গ করে গাছের সাথে ঝুলিয়ে হত্যা করা যায়। সে দেশে ও এসআই সন্তোষকে হত্যা করার ঘটনা সেই থানায় বসে সেই থানার ওসির সামনে হত্যাকারী বলতে পারে। এদেশে আর কি চান? এদেশে অমৃত মণ্ডল ওরফে সম্রাটকে পিটিয়ে হত্যা করে তাকে সন্ত্রাস বলে চালিয়ে দেওয়া যেতে পারে। এদেশে আপনার খোকনচন্দ্র দাসের মতো পল্লী চিকিৎসকের পেটে ছুরি চালিয়ে দিয়ে চিনে ফেলার কারণে তার গায়ে পেট্রোল ধরিয়ে দেওয়া যেতে পারে। এদেশে বাইরে থেকে গেট লাগিয়ে কেরোসিন ঢেলে হিন্দু পরিবারে আগুন জ্বালিয়ে দেওয়া যেতে পারে। এদেশে মানে সংখ্যালঘুদেরকে নির্যাতন করার জন্য ধর্মীয় অবমাননার কথা এনে একটা ফেক আইডি তার নামে খুলে মানে সেখান থেকে কিছু পোস্ট করে তার মানে বাড়িঘর অগ্নিসংযোগ, লুটপাট, মাইকে ঘোষণা দিয়ে তাকে নির্যাতন করা যেতে পারে। এদেশের আর আছেটা কি, বাকি আছেটা কি? মানে বেশি আপনি কথা বলবেন তাহলে আপনার সন্ত্রাস বিরোধী মামলা দিয়ে আপনাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হবে। এই বাস্তবতাই তো চলছে, দেখতে থাকুন। কত হাস্যকর আশ্চর্য ঘটনা। থানায় বসে ওসিকে সমন্বয়ক বলছে যে ওসি এই থানায় আমরা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিলাম, এই থানার এসআই সন্তোষকে আমরা হত্যা করেছিলাম। আহা, কত সুন্দর! এটাই তো বাংলাদেশ চেয়েছিল, এটাই তো বাংলাদেশ চাই। এবং তার নেতাকে আটক করলে অপারেশন ডেভিল হান্ট যারা চালাচ্ছেন তারাই যে একসময় ডেভিলদের মতো মৃত্যু হবে এটা বোঝা যাচ্ছে। কারণ আজ যখন এরকম কথা বলে তখন তো আর কিচ্ছু করার থাকে না। মানে এই হলো বাস্তবতা, এটাই চলছে, দেখতে থাকুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।